শেখ হাসিনার রায়ের পরে প্রকাশ্যে একটি প্রশ্ন চলে এসেছে, আসলে কি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে কিনা? উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর সহ তার সহপরিবারে যখন হত্যা করা হয়েছিল, ঠিক সেই সময়ও দলীয় নেতাকর্মী পালিয়ে গিয়েছিলেন, আত্মগোপনে গিয়েছিলেন এবং ভারতেও চলে গিয়েছিলেন। কিন্তু সেই সময় দলের প্রতি কিছুটা হলেও উদারতা ছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের ফলে দলটিকে নিষিদ্ধ করা হয়েছে কার্যক্রম এবং দলের প্রতি উদারতা নেই বললে চলে। রাজনীতির বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, আওয়ামী লীগকে সারা জীবনে ভারত নির্ভর একটি দল হয়ে থাকবে। তিনি আরও বলছেন, থাকবে নাই বা কেন? এদেশে রুশপন্থী দল রয়েছে, চীনপন্থী দল রয়েছে, পাকিস্তানপন্থী দল রয়েছে, তাহলে আওয়ামী লীগ নয় কেন? আসলেই কি আওয়ামী লীগ প্রকাশ্যে রাজনীতি করতে পারবে কিনা, এটা অনেকাংশেই নির্ভর করছে ভারত এবং ভারতের মিত্র শক্তির মিত্র দেশগুলোর উপরে। এবং যেহেতু সামনে একটি নির্বাচন রয়েছে, সেই নির্বাচনকে কেন্দ্র করেই আওয়ামী লীগ ফেরার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। বাংলাদেশে জামাত ইসলাম দুইবার নিষিদ্ধ হয়েছিল এবং পাকিস্তানে দুইবার নিষিদ্ধ হয়েছিল, তারপরেও কিন্তু তারা রাজনীতিতে ফিরে এসেছে। এখন আমাদের দেখার বিষয়, সামনে আসলেই আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারে কি না।